সকল নারী জাতির কাছে আমার এই প্রশ্ন যে আমাকে যে হেউ করা হয়েছে এটার বিচার আমি চাই এর বিচার আমি চাই আমি আজকে সমস্ত মনোভাবে আছি বলে আমার আমি এই ট্রমা কাটিয়ে উঠতে পারছি বলে আমার মতো আরেকটা মেয়ে পারবে এরকম না কালকে আরেকজন চলে আসবে আরেকজন অপমান করতে তখন সে পারবে সে কি এই ট্রমা কাটিয়ে উঠতে পারবে যে কেউ যা কিছু বলে ফেলবে যে কোনো অভিযোগ দিয়ে দিবে এইটা তো আর মানা যাচ্ছে না আমাদের সোশ্যাল মিডিয়া নষ্ট করে ফেলতেছে বাজে বাজে কথা বলে এই ধরনের নারীদের ধিক্কার জানাই আমি এ তো শুধু একজনকে অপমান করতেছে না পুরা নারী জাতিকে এরা অপমান করতেছে বডি শেমিং করতেছে যা ইচ্ছা তা বলতেছে এগুলো কি এগুলোর প্রতিকার চাই আমরা এবং আইনি পদক্ষেপ আমরা নিব সোশ্যাল আপনারা সৃষ্টি হয়ে গেছে উদ্দেশ্য প্রণোদিত ভাবে যে বা যারা বার আমার এই ক্যারিয়ার নষ্ট করতে চাচ্ছেন আমার এই সুনাম আমার দীর্ঘদিনের পরিশ্রম এবং সততার সাথে একটা জায়গা তৈরি করে আমি এখন ব্র্যান্ড প্রমোটার হিসাবে যে স্ট্যাবলিশ হয়েছি এবং আমি এখন এক বা একাধিক ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে যুক্ত আছি সেই সকল ব্র্যান্ডের ভ্যালু নষ্ট করা সেই সকল ব্র্যান্ডের মাথানি এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে আমি বাড়ি আমার মাথানি করার জন্য কিছু চক্র কিছু দুষ্টু চক্র উঠে পড়ে লেগেছে আপনারা বিগত কয়েক মাস আগেও দেখেছেন একটি বেসরকারি টেলিভিশনে আমাকে বিভিন্নভাবে করার চেষ্টা করা হয়েছে এবং পরবর্তীতে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা বা নতুন ব্র্যান্ড প্রমোটাররা আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করেছে যেটা আমার জন্য মানহানিকর এমনকি তারা আমাকে বয়কটেরও ডাক দিয়েছিল সেই অবস্থা থেকে আমি শক্ত হাতে উঠে এসেছি এবং সেই ট্রমার মধ্যে দিয়ে আমি যখন ছিলাম সেই আমরা কোর্ট পর্যন্ত গেছি সেখানে আমার আইনজীবী ছিলেন জানাতুল দিয়ে আপনারা দেখেছেন ওই কেসটা এখনো চলমান আছে আমি আসলে একজন নারী হিসেবে কখনই একজন নারীকে ক্ষয়ক্ষতি করা বা একজন নারীর পিছনে লেগে থাকা এগুলো পছন্দ করি না কারণ ব্যক্তিগত ভাবে আমার এত সময়ও হয় না আমার এবং আমার হাজব্যান্ডের বেশ কিছু যৌথ বিজনেস আছে আমি নিজেই অনেক ব্যস্ত থাকি আমার সংসার বাচ্চা নিয়ে তো আমি সেই মামলা গুলোকে আস্তে আস্তে স্টক করেছে এবং আপনারা জানেন যে এই আইনি প্রসিডিউট গুলো একটু হয় তো সেই জন্য এখনো চলমান আছে যদি আমি চাই সেগুলোতে আরো বেশি সময় দিলে সেগুলো আরো দ্রুত যে আবারও পুনরায় সেই একই ব্যক্তিরা যারা আসলে এই হেলিকপ্টার শুটের সাথে যুক্ত ছিলই না এবং সেই নারী উদ্যোক্তা উনি পরিচয় দিয়েছেন যে ফ্রড ফ্রড ওনার নামটা হচ্ছে রোজা আমি ওনাকে ফটোশুটের দিন ওনার সাথে আমার দেখাও হয়নি কিন্তু প্রেস কনফারেন্সে মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে যে আমি ওনার সাথে খারাপ ব্যবহার করেছি যেই মানুষটার সাথে আমার দেখা হয়নি এবং ওখানে দুইজন সাংবাদিক উপস্থিত ছিলেন আমি ঠিক জানি না ওনাদের নামটা ওনারা নিজেরা রাখসাকি যে আমার ওনার সাথে ওই দিন ফটোশুটে দেখা হয়নি এবং রিপন সার্ক ছিলেন ওখানে আমার রোজা সাথে ওনার সাথে আমার ফটোশুটে দিন কোনো দেখা হয়নি তো খারাপ ব্যবহার বা কোনো প্রশ্নই আসে না আর উনি যে বারবার উল্লেখ করছেন যে আমাদের কোম্পানি থেকে ওনার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে আসলে হেলিকপ্টার যখন চলমান থাকে তখন অনেক বেশি সাউন্ড থাকে সেখানে জোরে কথা বলতে হয় জোরে কথা না বললে কোনো কথা শোনা যায় না তো সেক্ষেত্রে জোরে কথা বলা মানে কিন্তু দুর্ব্যবহার করা নয় ওনাকে জিনিসটা বোঝানো হয়েছিল যেটা রিপন সাহেব বুঝিয়েছেন আমি এই সকল বিষয়টা একটু শর্টে বলে দিই সেটা হচ্ছে আপনারা রিসেন্ট দেখেছেন যে যে প্রেস কনফারেন্স আপনারা গেছিলেন সেখানে অভিযোগকারী যিনি রোজা আছেন যাকে এখন আমরা ফ্রড হিসাবে আপনাদের কাছে প্রমাণগুলো দিলাম তার সাথে তার বড় বোন পরিচয় দেওয়া বা ছোট বোন পরিচয় দেওয়া যে নারী উদ্যোক্তা ছিলেন এবং তার পাশে আরেকজন মেয়ে ছিলেন যার নামে আমার অলরেডি কোর্টে মামলা চলছে তো এই তিনজন মিলে উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমার নামটি ব্যবহার করে আমাকে চেষ্টা করেছেন এবং পরবর্তীতে সেই নারী উদ্যোক্তা লাইভে এসে অশালীন ভাষায় অঙ্গভঙ্গি করে অকথ্য ভাষায় গালি গালাজ করে আমাদের সম্পূর্ণ মিডিয়া ইন্ডাস্ট্রি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমকে মানে আমি জানি না এটা কোন ভাষা ব্যবহার করতে হয় সকল নারী জাতিকে অপমান করেছেন একজন মা হিসাবে আমার বডি সেমিং করেছেন দু সালেও এসে আমাদেরকে বডি শেয়ের মতো জঘন্য বুলিং এর শিকার হতে হয়েছে আমার মানসিক স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি আজকে এখানে এসেছি যে এই ধরনের মানে নারীরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিং করে থাকেন এবং এইটাই স্টাবলিশ করে থাকেন যে বুলিং করার মাধ্যমেই রিচ ফেসবুক রিচ এবং ফেসবুকের এর ভিউ বাড়ানো যায় তাহলে আমাদের পরবর্তী জেনারেশন বা সমসাময়িক যারা আছে তারা এটাই ধরে নিবে আমরা সামাজিক মাধ্যমে আমরা করব, করব বুলিং করব অশালীন মাত্র আমাদের প্রচার প্রসার হবে ভিউ হবে আমরা ভাইরাল হব। ভাইরালকে একটা নোংরা শব্দ হিসাবে তারা ব্যবহার করছেন এবং আমার নাম তারা বিভিন্ন জায়গায় ছবি সহ প্রকাশ করছেন ওই ভিডিওগুলো গুলো কেটে কেটে ছোট বাচ্চাদের সামনে অকথ্য ভাষায় ব্যবহার করা হচ্ছে তাদের স্টাফদের সামনে তাদের স্টাফরাও যুক্ত হয়ে বিভিন্ন অঙ্গভঙ্গি করে দেখানো হচ্ছে এবং তিনি লাইভে এসে সরাসরি বলেছেন যে ব্র্যান্ড প্রমোটারদেরকে ব্র্যান্ডের মালিকরা টাকা দিয়ে ভাড়া করে কিনে এনে চাকরের মতো খাটায় চাকর শব্দটা তিনি উচ্চারণ করেছেন এবং বলেছেন যারা মডেল যারা নায়িকা যারা হচ্ছে আমরা যারা ব্র্যান্ড প্রমোটার তাদেরকে ভাড়া করে টাকা দিয়ে নিয়ে এসে চাকরের মতো খাটানো হয় তার মানে কি আমরা যারা আছি এখানে উপস্থিত আমরা সবাই চাকর যারা জব করছেন তারা সবাই বসের আন্ডারে চাকরের মতো খাচ্ছেন টাকার বিনিময়ে আমার বাবা আপনার বাবা আপনার মা আমার বোন কোথাও না কোথাও চাকরের মতো খাচ্ছে সকল নারী জাতিকে অপমান করা হয়েছে সকল পুরুষ জাতিকে অপমান করা হয়েছে করা হয়েছে আমার জিমের এর সহকারে আমাদের অঙ্গভঙ্গি গুলো করে দেখানো হয়েছে একজন মাকে বডি বডিং করা হয়েছে সম্পূর্ণ ব্র্যান্ড সেক্টরকে ধুলিশ করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে আমি যে সকল ব্র্যান্ডের সাথে যুক্ত আছি সেই সকল ব্র্যান্ডকে কেউ করা হচ্ছে যাতে সেই সকল ব্র্যান্ডরা উঠে দাঁড়াতে না পারে প্রমোশন না করাতে পারে যত ছোট ছোট উদ্যোক্তার আছেন যারা নতুন শুরু করেছেন তারা যাতে ব্র্যান্ড প্রোমোটারদের কিনে কাজ করতে না পারে তারা যাতে ব্র্যান্ড প্রোমোটারদের কিনে কাজ করে ডিজিটাল প্ল্যাটফর্মে হাইলাইট না হতে পারে এটি গভীর ষড়যন্ত্র এটা এখন ক্লিয়ার হয়ে গেছে যে এটি গভীর ষড়যন্ত্র নতুন উদ্যোক্তাদের তৈরি হতে না দেয়া নতুন ব্র্যান্ড প্রমোটারদের তৈরি হতে না দেওয়া এই প্রফেশনটাকে তুলিস সাত করে দেওয়া আমার ক্যারিয়ারটা আমার দীর্ঘ ষোলো বছরের এই ক্যারিয়ারটাকে নষ্ট করে করে বন্ধ করে দেয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাই প্রচার প্রসার করা যে গালাগালি করে অশ্লীল ভাষা ব্যবহার করে অশ্লীল অঙ্গভঙ্গি করে এবং রিচ যায়। তাহলে আর্টিস্টিক বিষয় শৈল্পিক বিষয় যারা সত্যি যোগ্যতা সম্পন্ন যারা গুণ সম্পন্ন তাদের কোনো ভিউ নেই তাদের কোনো রিচ নেই এবং এটাই আপনারা দেখেছেন কয়েকদিন অনেক ফেসবুক পেজ অনলাইন ক্রিয়েটাররা এই বিষয়গুলোকে মেনশন করে করে পোস্ট দিয়ে তারাও রিচ ভাইরাল হচ্ছে এবং সবাই এটা বলছে যে এই বিষয়গুলো নিয়ে কথা বললে তো ভাইরাল হওয়া যায় তার আমাদের পরবর্তী নেক্সট জেনারেশনের কাছে এটাই প্রচার করা হচ্ছে যে এই সামাজিক যোগাযোগ মাধ্যম আসলে অসামাজিক এবং এটা কোনো সুস্থ স্বাভাবিক সামাজিক যোগাযোগ মাধ্যম হতে পারে না এটা অসুস্থ পরিবেশ যেখানে একটা মানুষ সারা দিন কাজ শেষ করার পর বিনোদনের জন্য আসে এন্টারটেইনমেন্টের জন্য আসে সেখানে এসে যদি সে এই ধরনের অঙ্গভঙ্গি অশ্লীল ভাষার ব্যবহার দেখে এই ধরনের চয়ন দেখে আমাদের পরবর্তী প্রজন্মাবলী শিশুরা কি শিখবে আমরা বলি আমাদের সকলের ভাষাধিনতা আছে বলতে পারি কিন্তু ভাষাধিনতারও একটা লিমিট আছে একটা মানুষের যা ইচ্ছা তা বলে ধুলিস্বাদ করে দেওয়া কোনো ভদ্রতাও না আর কোন স্পষ্ট বাকিতাও না এটা চরম অসভ্যতা আমরা কি এই রকম অসভ্য জাতিতে পরিণত হচ্ছি আমরা কি সোশ্যাল প্ল্যাটফর্মে অসভ্যদের জায়গা করে দিচ্ছি এই জায়গাগুলো নিয়ে আমাদের আজকে এত প্রশ্ন এই জায়গাগুলোকে আমরা আইনি কি করা যায় সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো